আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো তোমরা অনেকে প্রশ্ন করেছিলে যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। আমি তোমাদেরকে বলেছিলাম একমাত্র ইউটিউব জগতে আমরা হচ্ছে এই সাজেশনগুলো আপডেট করে থাকি এবং নতুন সিলেবাসে আমরা এই সাজেশনগুলো তৈরি করেছিলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে যাবে। দেখো আমাদের এখানে তোমাদের যে প্রশ্নটা করেছে, এখানে এক নম্বর প্রশ্ন ছিল বাংলা ভাষার আদি নির্দেশনার নাম কি। তো এটা যদি আমি তোমাদেরকে দেখাতে চাই,
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা B D study apps by Abdullah. তো
তো এটা আমাদের সাজেশনের মূলত দশ নংয়ে ছিল। একটু ভালো করে খেয়াল করো, দেখো বাংলা ভাষার আদি নির্দেশনের নাম কি, দেখছো? তাহলে এই প্রশ্নটা আমাদের কমন পড়েছে, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো এরপরে খ নম্বর যে প্রশ্নটা আছে সেটা হইতেছে, দেখো এখান থেকে তোমাদেরকে কিন্তু দশটা প্রশ্ন উত্তর দিতে হবে। খ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা বলা হয়েছে যে ভূপ্রকৃতিক বৈশিষ্ট্য অনুসারে বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে। তো তোমাদেরকে যদি এটা আমি দেখাই, তো দেখো এটা আমাদের কিন্তু এক নম্বর প্রশ্ন যে ভূপ্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে কয়টি ভাগে ভাগ করেছে, তার মানে কিন্তু এটাও আমাদের কমন পড়েছে। আমাদের তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন। তো আমি যদি তোমাদেরকে এটা দেখাতে চাই, এটা হচ্ছে মূলত আমাদের একুশ নম্বর প্রশ্নটা। এই দেখো অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন, তার মানে কিন্তু আমাদের এটাও কমন পড়েছে, বুঝতে পেরেছ? আচ্ছা ঠিক আছে। তো এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে এই উমা নাম্বারটা আমরা এটা আপাতত নিচ্ছি না, যে পাকিস্তানের সামরিক শাসন জারি করেন কে। তো এটা হচ্ছে আমাদের একচল্লিশ নাম্বারটা, আমাদের সাজেশনে একচল্লিশ নাম্বারটা যদি তোমাদেরকে একটু দেখাই, এই দেখো পাকিস্তানের শেষ, সরি এটা না তো, ও হ্যাঁ, এই যে পাকিস্তানের সামরিক প্রশাসন, উমা নাম্বারটা কি ছিল, এই পাকি দেখো উমা নাম্বারটা পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন কে। তো এই দেখো একচল্লিশ নাম্বারটা পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন কে, তার মানে কিন্তু এটাও আমাদের কমন পড়েছে। তো এরপর দেখো তোমার হচ্ছে চ নাম্বারটা যে মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল। তো এটা যদি তোমাদেরকে দেখাতে চাই, তো এটা হচ্ছে আমাদের চুয়াল্লিশ নাম্বারটা। এই দেখো মৌলিক গণতন্ত্রে কতজনের ভোটাধিকার ছিল, তার মানে কিন্তু এটা কমন পড়েছে। তো তোমাদেরকে যদি এটা দেখাতে চাই যে আগরতলা ষড়যন্ত্র মামলায় কতজন অভিযুক্ত ছিল, মানে আসামি ছিল আর কি, তো এটা ছিল আমাদের আটচল্লিশ নাম নাম্বারটাই। দেখো আগরতলা মামলায় কতজনকে আসামি করা হয়েছিল, তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটাও কমন পড়েছে। ওকে, পরে এটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাংলাদেশের প্রথম কোথায় পতাকা উত্তোলন করা হয়, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পরে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি, এটা তোমরা সকলেই জানো যে বীর শ্রেষ্ঠ। তবু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ছিল আমাদের উনষাট নাম্বারটা।
এই দেখো উনষাট নাম্বারটা, এই যে মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব কি, তার মানে এটাও কিন্তু কমন পড়েছে। তো এরপর যদি তোমাদেরকে আমি আরও দেখাতে চাই ট নাম্বারটা, যে বাংলাদেশের সংবিধান কত তারিখ থেকে কার্যকর হয়, তো এটা হচ্ছে আমাদের সাজেশনের পঁয়ষট্টি নাম্বারটা। তো এটা কিন্তু আমি এই ইতিপূর্বে আমাদের পেজও দিয়ে দিয়েছিলাম সকালবেলা, সেটা তোমরা এখান থেকে দেখিয়ে দিতে পারো, ঠিক আছে। এই দেখো পঁয়ষট্টি নাম্বারটা। তো এরপর রয়েছে বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য হয়, এটা হচ্ছে আমাদের সাজেশনের ছয়ষট্টি নাম্বারটা, এই দেখো, ঠিক আছে। তার মানে তোমরা দেখো আমাদের এখান থেকে কয়টা কমন পড়লো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো আমাদের সাজেশন কিন্তু এত বেশি লম্বা ছিল না, মাত্র সাতষট্টিটা দিয়েছিলাম, এই সাতষট্টিটা থেকে কিন্তু দশটা কমন পড়ছে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন আমি তোমাদেরকে খ বিভাগ থেকে দেখাচ্ছি। খ বিভাগটা তোমরা একটু দেখে নাও। প্রথমে রয়েছে বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, তো এটা হচ্ছে আমাদের সাজেশনের তিন নাম্বারটা, খ বিভাগের তিন নাম্বারটা আমি তোমাদেরকে একটু দেখাতে চাই। তিন নাম্বারটা এই দেখো বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো, তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে তার মানে কি এটা আমাদের কমন পড়লো তিন নাম্বারটা। এরপর হচ্ছে কি দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, তো এটা হচ্ছে আমাদের সাজেশনের এগারো নাম্বারটা, আমাদের সাজেশনের এগারো নাম্বারটা। এই দেখো দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো বা ব্যাখ্যা করো একই জিনিস। তো এরপরে রয়েছে, একটু খেয়াল করো, এরপর রয়েছে সাম্প্রদায়িকতা বলতে কি বোঝো, চার নাম্বারটা, এটা আমাদের সাজেশনের ছয় নাম্বারটা। তো আমি তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করো। ছয় নাম্বারটা, এই দেখো সাম্প্রদায়িকতা বলতে কি বোঝো, তো এটাও কিন্তু কমন পড়ছে। ওকে, এরপর হচ্ছে মৌলিক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে লেখো। তো এটা হচ্ছে মূলত আমাদের সাজেশনের তোমার হচ্ছে উনিশ নংটা, মানে উনিশ নাম্বারটা। দেখো দেখিয়ে দিচ্ছি, এই যে উনিশ নাম্বারটা, ঠিক আছে। তার মানে এখন যদি তোমাদেরকে আমি বলতে চাই, দেখো আমাদের কাছে এটা মানে এটা কমন পড়ছে, এটা কমন পড়ছে, তারপর হচ্ছে এটা। এখন বলবো যে স্যার এটা আপনি না দেখে যাচ্ছেন যে এটা কমন পড়ছে কেমনে বুঝবো কীভাবে। সাত নাম্বারটা ঠিক আছে, এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের সাজেশনের বিশ নাম্বারটা। হ্যাঁ, এই দেখো সামরিক শাসনের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো, তো আশা করি এটা বুঝতে পারছো। আর ক বিভাগে হচ্ছে আমাদের তোমার হচ্ছে দশ নাম্বারটা যেটা রয়েছে, সরি দশ নং যেটা রয়েছে ক বিভাগের, এটা হচ্ছে আমাদের ক বিভাগের এক নাম্বারটাই, ঠিক আছে। ক বিভাগের এটা আমাদের এক নাম্বারটাই। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, আবার বলবো যে স্যারে মিথ্যা কথা বলে কিনা, আমাদের সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে। হ্যাঁ, তো এর ফরওয়ার্ড সাজেশনগুলো আমাদের কাছে রয়েছে, তো তুমি চাইলে কিন্তু এগুলো সহজেই আমাদের কাছ থেকে কালেক্ট করে নিয়ে নিতে পারবা। গ বিভাগ থেকে দেখাতে হবে এক নাম্বারটা না, দেখাচ্ছি দেখাচ্ছি এই দেখো গ বিভাগের এক নম্বরটা, বাংলাদেশের সমাজ ও জনগোষ্ঠীর উপর ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করতে হবে। এরপরে তোমাদের যে এগারো নংটা রয়েছে, আর যেটা লাহোর প্রস্তাব কি, তো এটা আমাদের গ বিভাগের ছয় নাম্বারটা, তো আমি এটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সহজ কথা হচ্ছে আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ছে, এই যে লাহোর প্রস্তাব ব্যাখ্যা করো, একই জিনিস। তাহলে দেখো আমাদের এটা কমন পড়ছে, এটা কমন পড়ছে, এটা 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 এটা, শুধু সতেরো নং ছাড়া। তাহলে দেখো এখান থেকে লিখতে হবে পাঁচটা, এখানে কমন পড়ছে করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এখানে লিখতে হবে পাঁচটা কমন পড়ছে করে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের শেষ হলে কেমন কমন পড়ে, ঠিক আছে? এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন। এই দেখো এরপর তোমাদের যে পরীক্ষাটা রয়েছে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিংয়ের সাজেশন আমাদের কাছে রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। ইতিহাস, ইতিহাসেও হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। ইসলামের ইতিহাস, এটাও হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, ঠিক আছে? তো তোমরা যদি ইতিহাস, ইসলামের ইতিহাস, হিসাব বিজ্ঞান যাদের এই টপিকগুলো রয়েছে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে তোমরা একশো পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।